হ্যালো এসএসসি 26, তোমাদের যে রেগুলার সিকিউ ক্লাসগুলো হচ্ছে, আজকে হচ্ছে সে ক্লাসের সাধারণ গণিতের যশোর বোর্ড 2015 এর হচ্ছে যে কোশ্চেন লিখছে সলভ দেখো। এখন এখানে তোমার দুইটা মান দেওয়া আছে, পি এর একটা মান দেওয়া আছে আর কিউ এর একটা মান দেওয়া আছে। এখন আরেকটা বিষয়, তোমরা যারা হচ্ছে এর পূর্বের ক্লাসগুলো করো নাই, পূর্বের বোর্ড সিকিউ সলভের ক্লাস ওগুলো দেখে আসো, আশা করি তোমাদের হেল্পফুল হবে। এখন ক নম্বরে আমাকে কি বলছে যে পি কিউবের মান নির্ণয় করো। তাহলে দেখো তো এটা যদি একটু দেখা যায় তাহলে দেওয়া আছে যে মানটা সেটা একটু আগে কি করবা, লিখে নিবা। তাহলে এখানে দেওয়া আছে পি সমান 1 প্লাস সাইন এ আর কিউব সমান 1 মাইনাস সাইন এ। তাহলে আমার এইখান থেকে বলছে পি আর কিউবের মান নির্ণয় করতে, তাহলে পি এবং কিউব কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে এখন এখানে কি লিখতে পারি, 1 plus sine A into 1 minus sine A. তাহলে এখন আমরা যে একটা সূত্র এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যে a plus b into a minus b, তার মানে এটাকে আমি কি লিখতে পারি, 1 এর whole square minus sine A এর হোল স্কোয়ার। তাহলে এটা 1 মাইনাস সাইন স্কোয়ার এ লিখতে পারি। আবার দেখো তো এটাকে আবার কস স্কোয়ার এও লেখা যায়, তাহলে এটাই হচ্ছে আমার কি উত্তর। তারপরে খ নম্বরে দেখো তো কি বলছে যে প্রমাণ করো যে রুট পি বাই কিউব সমান সেক এ প্লাস হচ্ছে টেন এ। তাহলে এটা আমাদের ওই যে বইয়ের যে অঙ্কটা, তাহলে এখন এখানে প্রথমত যে কাজগুলো করতে হবে আগে লিখে নিবা যে দেওয়া আছে যে মানগুলো, জাস্ট ওই মানগুলো তোমরা লিখে নিবা। তাহলে পি সমান দেওয়া আছে হচ্ছে 1 প্লাস সাইন এ আর কিউব সমান দেওয়া আছে 1 মাইনাস সাইন এ। এখন এখানে যে বাম পক্ষে যে মানটা দেওয়া আছে, মানে বাম পক্ষের মান হচ্ছে পি বাই কিউব, তাহলে এটা দেখো তো 1 প্লাস সাইন এ ভাগ হচ্ছে 1 মাইনাস সাইন এ। এখন এখানে যে এটা তোমাদের বুঝতে হবে সেটা হচ্ছে উপরে যে থাকে মানে তোমার লবে যা থাকবে ওটাকে দুইবার নিতে হবে, ক্লিয়ার? তাহলে দেখো তো 1 plus sine A into 1 plus sine A নিয়েছি, আর নিচে কি আছে দেখো তো 1 minus sine A into 1 plus sine A, এটা আমি লিখতেই পারি। কেন লিখতে পারি দেখো তো, উপর নিচে ওয়ান প্লাস সাইন এ দ্বারা আমি কি করছি, গুণ করছি, এটা এটা কেটে দিলে আবার এই লাইনে চলে আসলো। তাহলে দেখো তো এখানে আমি উপরে ওয়ান প্লাস সাইন এ এর হোল স্কোয়ার লিখতে পারি, আর এখানে a plus b into a minus b অর্থাৎ one minus sine square A লিখতে পারি। তাহলে দেখো তো এখানে রুট আর এটা কেটে গেল, তাহলে উপরে থাকছে, আচ্ছা আরেকটা লাইন করি, ওয়ান প্লাস সাইন এ এর হোল স্কোয়ার, রুটটা ও পেয়ে গিয়েছে, আবার নিচে যে থাকবে রুটটা তাকেও দিয়ে দিতে হবে। তাহলে দেখো তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সমান আমরা কি জানি, কজ স্কোয়ার এ, উপর এবং নিচে কেটে গেল, তাহলে থাকছে ওয়ান প্লাস সাইন এ, আর এখানে থেকে যায় হচ্ছে কজ এ। কেন থাকে? কারণ হচ্ছে রুট আর স্কোয়ার কেটে গেল, এখানে রুট স্কোয়ার কেটে গেল। তাহলে এটাকে আমি এভাবেও লিখতে পারি one by cos A plus sine A by cos A. তাহলে দেখো তো ওয়ান বাই কজ এ সমান কি লিখতে পারি, সেক এ প্লাস এটা সমান কি লিখতে পারি, ট্যান এ। আমার দেখো তো রাইট হ্যান্ড সাইডে এটাই বলেছিল, তাহলে আমি এই যে রাইট হ্যান্ড সাইড পেয়ে গিয়েছি, রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার এখান থেকে বলেছিল যে প্রমাণ করো, তাহলে এখানে জাস্ট তোমরা লিখে দিবা ছোট্ট করে যে প্রুভড। কি বুঝতে পেরেছো? বলছে আমাকে যে প্রমাণ করো যে সেক এ মাইনাস ট্যান এর হোল স্কোয়ার সমান কিউ বাই পি। তাহলে যে মানগুলো দেওয়া আছে এটা আগে লিখে নিবা, যে দেওয়া আছে পি সমান ওয়ান প্লাস সাইন এ আর কিউব সমান ওয়ান মাইনাস সাইন এ। তাহলে এখন আমার এর যে লেফট হ্যান্ড সাইডে বলছে যে সেক এ মাইনাস ট্যান এর হোল স্কোয়ার সমান কিউ বাই পি। এখন আমরা কি জানি যে এখানে লিখবে আমরা জানি হচ্ছে sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান। এখন জাস্ট এখান থেকে আমি কি লিখতে পারবো যে sec A plus tan A into sec A minus tan A সমান হচ্ছে ওয়ান। এখন দেখো তো খ নম্বরে তোমরা একটু খেয়াল করো, এইটা সমান sec A plus tan A সমান আমরা কি প্রমাণ করছিলাম, রুট পি বাই কিউ। তাহলে এখন এখানে আমি কি লিখতে পারি, রুট পি বাই কিউ, আর এখানে কি থাকছে যে sec A minus tan A সমান হচ্ছে ওয়ান। এখানে সাইড নোটে লিখে দিবা যে খ থেকে প্রাপ্ত বা খ থেকে পাই, খ থেকে পাই।
এটা জাস্ট এখানে ইনক্লুড করে দিবা। এখন দেখো এই যে পি বাই কিউব আছে না, আমি যদি কি করব যে এটাকে আমাকে তুলতে হবে, তাহলে উভয় পাশে যদি বর্গ করে দেয়, এখানে কি থাকে পি বাই কিউব, আর এখানে কি থাকে যে sec A minus tan A এর হোল স্কোয়ার সমান ওয়ান হোল স্কোয়ার। ভাইরা কি বুঝতে পেরেছো কি করছি? এখানে বর্গ করে দিয়েছি, তার মানে স্কোয়ারটা এও পাবে আবার এও পাবে, তাহলে একে দিয়ে দিলে রুটটা কি কেটে যায়, আর একে দিয়ে দিলে উপরে স্কোয়ার থেকে যায়, আর ওয়ান এর স্কোয়ার করলে ওয়ানই হয়। তাহলে এখন সাইড নোটে লিখবো যে বর্গ করে পাই, বর্গ করে পাই। জাস্ট এই যে পি বাই কিউটাকে আমি ওই পাশে পার করে দিব, তাহলে এখন এখানে কি থেকে যাচ্ছে যে sec A minus tan A এর হোল স্কোয়ার সমান one by P by cube থেকে যায়। তারপরে এখানে কি থেকে যাচ্ছে যে sec A minus tan A এর হোল স্কোয়ার সমান এটাকে ওয়ান বাই ওয়ান গুণ কিউ বাই পি লিখতে পারি। তারপরে দেখো তো এখানে কি থেকে যাচ্ছে যে sec A minus tan A এর হোল স্কোয়ার সমান কিউ ভাগ পি। দেখো তো আমাকে কি বলেছিল, প্রমাণ করো sec A minus tan এর হোল স্কোয়ার সমান কিউ বাই পি। তাহলে এটাই হচ্ছে কি প্রুফড। এটা।